আগে আমরা শুনতাম যে প্রত্যেক বছর একটা এসএসসি হয় আর কি। যখন অনার অনার্সে আমরা ভর্তি হয়েছিলাম, মানে আমি আমার কথাই বলছি যে প্রত্যেক বছর এসএসসি হয়, ঠিক আছে, অনার্স একটা সাবজেক্টে অনার্স নিয়ে এইচএসে ভালো রেজাল্ট ছিল কম্পারেটিভলি মাধ্যমিক এবং এইচএসে। তার পরবর্তী সময় কী হয়, এই বিভিন্ন চাকরি পরীক্ষাগুলো দেওয়া এবং স্পেশালি স্কুল শিক্ষক হওয়া, কারণ স্কুল শিক্ষকের কারণ এত বছর পড়াশুনো করা, স্কুল শিক্ষকের সম্মান, অবশ্যই ভালো মাইনে এবং একটা দারুণ জীবন, তাই না? এরকম কিন্তু একটা স্বপ্ন ছিল। এটা আমার কথা বলছি না, বহু মানুষেরই স্বপ্ন। আমরা যদি দশ পনেরো বছর আগে পিছিয়ে আসি, সেই স্বপ্নটা কিন্তু মানে তখন থেকে প্রথিত ছিল মনে যে এরকম স্যারের মতো হব। সাম্প্রতিক সময়ে ঘটনাটা পাল্টে গেছে, মানে সাম্প্রতিক দশ পনেরো বছরে ডাইনামিক চেঞ্জ হয়েছে এবং এটা কার দোষ কী দোষ আপনারা সবাই কম বেশি এগুলো নিজেরা বোঝেন, সুতরাং আমাকে আমার বোঝানোর কোনো দরকার নেই বা আমি কোনো স্পেসি স্পেসিফিক কাউকে বলছি না কিছু। আগামীকাল একটা শুনানি হচ্ছে, আমি এই বিষয়ে একদমই ভিডিও করতে চাইছিলাম না, মন্তব্য করতে চাইছিলাম না, কিন্তু আমার কয়েকটা প্রশ্ন মনে হলো যে এই এত এত শিক্ষকের বড় বড় প্যানেল, যেখানে বহু ছাত্রছাত্রী তারা সর্বোচ্চ চেষ্টা করে তারা তাদের নিজে নিজেদেরকে নিজেদেরকে প্রমাণ করেছেন, চাকরি করছেন, এবং তাদের চাকরিকে প্রশ্নচিহ্নের মুখে ফেলে দেওয়া হচ্ছে, যে সেম অ্যাজ ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রেও একটা প্রবলেম চলছে টেট নিয়ে, বত্রিশ হাজার প্যানেল, এসএসসি তো চাকরি চলেই গেল, মানে স্ট্রেঞ্জ, তাই না? আর এটা হচ্ছে আমাদের বর্তমান রাজ্যের শিক্ষা ব্যবস্থার অবস্থা। তো এখানে অনেকগুলো প্রশ্ন আসছে, পর্ষদ অনেক প্রশ্ন করছেন, বড় বড় উকিলদের রাখা হচ্ছে, তারা সওয়াল জবাব করছেন, একটা বেশ একটা ডিবেট শো চলছে আর কি। মাঝখানে জাতাকলে পড়ছে হচ্ছে আমার আপনার মতো সাধারণ মানুষ, যাদের ছাত্রছাত্রী, যাদের কাছে একটাই সম্বল, কোনো সম্বল নেই, একটাই সম্বল তাদের মস্তিষ্ক, পড়াশোনা, অধ্যাবসায় ইত্যাদি। ছ তারিখে কী হবে সেটা আমরা তো জানতেই পারবো, প্রচুর ইউটিউব চ্যানেল আছে, টিভিতেও মাঝে মাঝে ফ্ল্যাশ দিয়ে দেখায়, এই চলে গেল ওই চলে গেল। আমার বারবারই প্রশ্ন করতে হয়, মনে হয় মনে হয় যে মনে করি যে ছাব্বিশ হাজার প্যানেল বাতিল হয়ে গেল, এর মধ্যে তো কিছু শিক্ষক, কয়েক হাজার শিক্ষক, শিক্ষাকর্মী, তারা তো বহু পড়াশুনো চেষ্টার পরে চাকরিটা পেয়েছিলেন, তাহলে তাদের দায় থাকবে কেন? আমি একটা পরীক্ষা দিচ্ছি, যে কোনো পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষা, আমার তো দায়িত্ব না সে তুমি কাকে দিয়ে ওএমআর বানাচ্ছ, তুমি অ্যাপটিটিউড নিয়ে টেস্ট নিচ্ছ কি নিচ্ছ না, তুমি আমার ওএমআর শিট কোথায় রাখছো, এটা তো আমার দায়িত্ব না। আমার কাছে আমি পরীক্ষা দিয়েছি, that's it, আমার প্যানেল হয়েছে, that's it. এবার প্যানেলটা উল্টোপাল্টা করা, র্যাঙ্ক জাম্প জাম্পিং করা, যেগুলো অভিযোগ আসছে, সেই অভিযোগ তো আমার দেখার কথা নয়, এটা রাষ্ট্রের দায়িত্ব যে এই ছেলে মেয়েগুলো যারা পড়াশুনো করেছে, শিক্ষা করেছে, শিক্ষাদান করবে বা শিক্ষাকর্মী হিসেবে নিযুক্ত হবে, তাদের চাকরি চলে যাবে। এটা এটা কী ধরনের ব্যাপার? তাহলে কোর্ট তো আছে সেই জন্য যে অপরাধীদের খুঁজে বার করো। হ্যাঁ, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, পয়সা দিতে বাধ্য হয়েছে, পয়সা দিয়েছে এবং কিছু ক্ষেত্রে বাধ্য হয়েছে, উপায় নেই কোনো। এমন টিচারও আছেন অনেক দূরে চাকরি করতেন, ভাবছেন কাছে আসবো, পয়সা দিই লিস্টে নাম উঠবে, আমি বাড়ির কাছে আসবো, আমি থাকি পাঁচশো কিলোমিটার দূরে। তার মানে এই সিস্টেমটার মধ্যে কোনো একটা অসুবিধা আছে এবং তার ফলশ্রুতিতে আমরা দেখেছি আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে ছিলেন এবং শিক্ষা জগতের সঙ্গে যুক্ত সরকারিভাবে তারা অনেকেই জেল খেটেছেন, তাদের শেষ, জামিন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আর কোনো মিডিয়া কোনো খবরও করছে না। কিন্তু যে ছেলে বা মেয়েটা চাকরি চলে গেল সে কি করবে? তার তো সব গেল। কারণ ওই সময়ের যে অধ্যবসায়, যে পড়াশোনা, সেটা পরবর্তী সময় কি সম্ভব? যতই যেই যা খুশি বলুক, ইম্পসিবল। কারণ এক নম্বর, দু নম্বর, হাফ নম্বরের জন্য র্যাঙ্ক পিছিয়ে যায়, র্যাঙ্ক থাকে না। এই বত্রিশ হাজারে যে প্যানেল, এটা নিয়ে বিশাল বড় মামলা চলছে, আপনারা জানেন, এবং শিক্ষক শিক্ষিকারা আতঙ্কিত, পুরো প্যানেলটা আতঙ্কিত। যারা পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকা সবাই আতঙ্কিত, শুধুমাত্র যাদের পাঁচ বছরের চাকরি কম আছে তারা আতঙ্কিত নেই এখন, যে হ্যাঁ ভাই আমি আমার তো টেট টেট দিতে হবে না, বেঁচে গেলাম, রিটায়ারমেন্টটা হোক, চাকরি রাখাটা ব্যাপার। তো এখানে অনেক সওয়াল জবাব আসছে। পর্ষদ প্রশ্ন করেছেন যে এসব সওয়াল জবাব তো হলো, আচ্ছা প্রথমে বলুন যে পর্ষদকে বলতে বলেছে, কারণ তারাই অফিসিয়াল অথরিটি, তারাই পরীক্ষা নিয়েছিল, তারাই সমস্ত কন্ডাক্ট করেছিল, ঠিক আছে। যে আগের যে সিঙ্গেল বেঞ্চের রায়টা ছিল সেটাকে কোন কোন জায়গায় ভুল আছে সেটা বলুন, এক নম্বর। দু নম্বর ব্যাপার হচ্ছে যে এই যে বত্রিশ হাজার মামলার মানে নিয়োগের প্যানেলের পর যেটা হয়েছে যে রিল্যাক্সেশনের ব্যাপারটা, এটা নিয়েও একটা প্রশ্ন আসছে। যারা মনে করছেন, অভিযোগ জানাচ্ছেন, যে মনে করেন অভিযোগ জানাচ্ছেন, তার সঙ্গে তার কাছে প্রমাণও আছে নিশ্চয়। অভিযোগ তো কোর্টে এমনি এমনি গিয়ে বললে হয় না আমি এরকম করেছি বা আমি পাশ করেছি। যে তাদের যোগ্যতা বেশি, তারা মান বেশি পেয়েছেন, তবু তারা চাকরি পাননি কয়েকটা জেলার ক্ষেত্রে, কিন্তু দেখা যাচ্ছে তার থেকে কম নম্বর পেয়ে চাকরি পেয়ে গেছে। তো তারা সেই জন্যই রাস্তায় নেমেছে। এতগুলো কেস হয়েছে, এত আন্দোলন হয়েছে, এর আগে তো এত কেস টেস হতো না, তখন তো তখন তো নিয়োগ হতো প্রতি বছর আট হাজার ন হাজার করে এসএসসিতে নিয়োগ হতো। মানে আমরা জানতাম যে এবার পেলাম না, ঠিক আছে, চলো পরের বার আরও ভালো করে পড়বো, টিউশনিটা করছি তার সঙ্গে ভালো করে পড়বো, পরে একটা চাকরি একটা জোগাড় করে নিই, জীবনটা মানে জীবন এবং পরিবারটা সুখে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। তো এখন যে প্রশ্ন তারা করছে যে হ্যাঁ আমার র্যাঙ্ক আমার তো আগে হওয়ার কথা, র্যাঙ্ক জাম্পিং, যেটা এসএসসির ক্ষেত্রেও আমরা দেখেছি, এবং যারা যে সূত্রে এসএসসিতে এত বড় কেস হলো এবং যারা বঞ্চিত হলো যে আমরা চাকরিটা পেলাম না, তাহলে কোর্টের তো মানে অ্যাকচুয়ালি হওয়া উচিত কি, যারা এরা পেলো না, দুর্নীতি করেছে, বাদ দিয়ে দিলাম, এরা যারা পায়নি র্যাঙ্কে তাদেরকে অ্যাড করো, তাই না সবাইকে পরীক্ষায় বসিয়ে গোলমাল, তার এই পরীক্ষার রেজাল্ট বেরোবে, তখন দেখা যাবে যে কী হচ্ছে কী হয়েছে আর কি। আশা করা যায় যে, আশা করছি, আমিও মনে প্রাণে প্রার্থনা করছি যাদের চাকরি যোগ্য প্রার্থী পরীক্ষা দিয়েছেন তারা নিশ্চয়ই আবার চাকরি পাবেন, চাকরি ফিরে পাবেন তাদের চাকরি। বত্রিশ হাজার মামলার ক্ষেত্রেও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ রয়ে গেছে, যেখানে দুর্নীতি একটা বড় প্রশ্ন। এস বসুরাই কি একটা কোম্পানির নাম শুনলাম, সেটা কী রে বাবা, সে কী করে জানবে যে চাকরি প্রার্থীরা কে কোন কোম্পানি ওএমআর শিট তৈরি করেছেন? এবং অভিযোগ আসছে তারা নাকি সিলেকশন প্রসেসে যুক্ত ছিল, মানে যারা কেসটা করেছেন আর কি, তারা বলছেন, তাদের আইনজীবীরা বলছেন যে হ্যাঁ যুক্ত ছিল এবং সেখানে বড় বড় প্রভাবশালী ব্যক্তির নাম শোনা যাচ্ছে যারা রাজনীতির সঙ্গে যুক্ত। আমি এর থেকে মানে এর থেকে কিছু না বলে এইটুকু বলতে পারবো, তার বেশি বলতে পারবো না। তো এখানে রাজনীতির কথা আসছে, বিভিন্ন দলীয় রাজনীতির কথা আসছে, ক্ষমতার কথা আসছে, টাকার বিনিময়ে চাকরির কথা আসছে। টাকা দিল যারা, এরা টাকা নিল কারা, তারা করলোটা কি? হ্যাঁ, বাড়ি গাড়ি বানাচ্ছে হয়তো, বড় ব্যাপার। এটা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন। আমি বত্রিশ হাজার মামলা নিয়ে আপনারা প্রচুর ভিডিও দেখেছেন, বা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন বা যারা অ্যাসপিরেন্ট আছেন তারাও দেখছেন যে আচ্ছা একটা সমাজের ক্ষেত্রে কাছে কি যা যাচ্ছে ছবিটা, যে এই বাবা এই গেছে এটাও যাবে, আরে ঢাক ঢোল পেটাও, সব চলে যাক, আমার কি, হ্যাঁ আমি আনন্দ করি, আমার ছেলে মেয়ে তো অন্য জায়গায় পড়ে, বেসরকারি স্কুলে পড়ে, ও কোনো ব্যাপার না, ও কে পড়ায় নাকি, সব তো এই তো মাস্টার সব টাকা দেয়া। তার মানে কোথায় কলঙ্কিত হয়ে গেছি আমরা। তো এই জায়গায় ছ তারিখে, কালকে ছ তারিখ, হ্যাঁ কালকেই শুনানি আছে, সেখানে আরও শুনানি হবে, আরও আপডেট আসবে। এবং thanks to supreme court একটা সিদ্ধান্ত নিয়েছিল যে লাইভ দেখা যাবে, কী কথা হয় কি বলেন সেটা লাইভ আমরা দেখতে পাই। তাহলে পর্ষদকে এখন হলফনামা দিয়ে জমা দিতে হবে যে আচ্ছা আগের সিঙ্গেল বেঞ্চের রায় এই ভুল ছিল বা এই আমরা পয়েন্ট আউট করেছি। দ্বিতীয়ত এস বসুরায় কোম্পানি দুর্নীতির ব্যাপারে একটা প্রশ্ন আসবে, সেটাকে ডিফেন্ড করা, পর্ষদ নিশ্চয়ই ডিফেন্ড করবে। আর আর একটা কথা হচ্ছে, আমার সামগ্রিকভাবে মনে হয় যে আচ্ছা যারা চুরি করেছে, চুরি করে চাকরি পেয়েছেন বা চুরি করতে বাধ্য হয়েছেন, অন্য কোনো উপায় ছিল না, তা যারা করালো তাদের ধরুন তারা তো দোষী। যে ছেলে মেয়েটা এত খেটে পড়াশোনা করে পরীক্ষা দিল সে কেন এই দোষের ভাগ নিতে চাইবে? আমি হঠাৎ করে জানলাম যে আমার চাকরিটা নেই, কিছুই করলাম না, ভালো করে পরীক্ষা দিয়েছিলাম, চুরি করলে ওরা, মরলাম আমি, মানে যে চোর তার কিছু হলো না, বেসিক্যালি বেসিক্যালি কিছু হলো না, আরামে আরামেই আছেন, আর যার বাড়ি চুরি হলো সে দোষী হয়ে গেল, সেটা একটা বড় প্রশ্ন। আরও এখানে প্রশ্ন আসবে যেখানে এই ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্টে কী হয়েছিল। আর ট্রেনিংয়ের একটা ব্যাপার, এটা আমার মাথায় যেটা ঘুরছে যে দেখুন টেট পরীক্ষা তখন দেওয়া যায়, মানে রিল্যাক্সেশনটা তখনই, আর ট্রেনিংয়ের রিল্যাক্সেশনটা হয়, টেটের রিল্যাক্সেশনটা কিন্তু হয় না। টেট পরীক্ষা তখনই দেওয়া যায় যখন ট্রেন ক্যান্ডিডেট তৈরি করার জন্য, অর্থাৎ আচ্ছা প্রফেশনাল কোয়ালিফিকেশন করিয়ে নিন তারপরেই পরীক্ষাটা নেবেন। তো তার আগে টেট পরীক্ষাটা কী করে সম্ভব হয়েছে বা পশ্চিমবঙ্গ সরকার কীভাবে সেটা আইনতভাবে ঠিক করেছে, সেটা নিশ্চয়ই তারা ভেবে চিন্তে করেছেন, এখানেও নিশ্চয়ই তারা উত্তর দিতে পারবেন। আশা করছি যে পর্ষদ এমন কিছু বলবেন বা উত্তর দেবেন যেখানে মনে প্রাণে চাইছি যে এই কিছুটা ভুল প্রমাণিত হোক সিঙ্গেল বেঞ্চ, এবং যারা অযোগ্য তাদেরকে সিবিআই আছে খোঁজার জন্য, গোয়েন্দা কোম্পানি আছে, তারা তো তাদের কাজ খোঁজা বার করা, সেন্ট্রাল গভর্নমেন্টের কোম্পানি, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের কোম্পানি, সেন্ট্রাল গভর্নমেন্টের মানে ওরা ওরা নিরপেক্ষভাবে কাজ করবে, এটাই আমাদের তো আশা, জনগণের আশা, কারণ আমাদের ট্যাক্সের টাকা ওদের মাইনে হয়। যাই হোক, তো ওরা খুঁজে বার করবে এরা বাদ, এরা পয়সা দিয়েছে বাদ দিয়ে দিলাম। যারা র্যাঙ্কে পেছনে রয়েছে রিপ্যানেল করা হতে পারে হয়তো, তাহলে যেখানে যারা ভালো চাকরি করছেন, মানে চাকরি পাননি, ভালো র্যাঙ্ক করেছেন, তারা চাকরি পেতে পারেন। আবার যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে বাদ দেওয়া হোক। তাহলে এইভাবে তো হয় আর কি, এইভাবে বাছাই প্রক্রিয়া হবে, নইলে কি সবাই বাদ? হ্যাঁ, আমি বুঝতে পারছি না কে চোর কে ভালো, হ্যাঁ তোমরা সবাই বাদ, তোমাদের সবাইকে ফাঁসি দেওয়া হলো, যাও। আমি বুঝতে পারছি না এই পাঁচজন ভালো আর পাঁচজন খারাপ, এ ভালো খারাপ দুজনেই বাদ দিয়ে দাও, দুজনকেই ফাঁসি দাও, দুজন দুজনকে মৃত্যুদণ্ড, আর দুজনে পরীক্ষায় বসে যাও। এটা হয় নাকি জানি না, আমি অত আইন বুঝি না। যুক্তিযুক্তভাবে নিশ্চয়ই আইনজীবীরা এই ব্যাপারে কথা বলবেন আর প্রমাণ করে দেখাবেন, কারণ পর্ষদের কাছে প্রশ্নগুলোর উত্তর চাওয়া হয়েছে, পর্ষদ নিশ্চয়ই উত্তর দেবে। হ্যাঁ, উত্তর দিতে বাধ্য তারা, কারণ তারাই তো এইসব ঘটনা ঘটিয়েছে, পরীক্ষাও নিয়েছে, পরীক্ষার মধ্যে এই সমস্ত যে অভিযোগগুলো শোনা যাচ্ছে সেই অভিযোগের উত্তর তাদেরকে দিতে হবে। তা তার জন্য এত তাবড় তাবড় আইনজীবীরা দাঁড়িয়েছেন। তো আশা করা যায় যে উত্তর দেবেন যে এস বাসুরাই কোম্পানি যুক্ত ছিল না, শুধু ওএমআর শিটই বানিয়েছে, প্রশ্ন টশ্ন কাউকে বলেনি বা সিলেকশন প্রসেসে পয়সা নিয়ে সিলেকশন দেয়নি। আর বলবে যে সিঙ্গেল বেঞ্চের এই ভুলগুলো হয়েছে, এই অ্যাপটিটিউড টেস্ট আমরা ঠিকঠাক নিয়েছি, অ্যাপটিটিউড টেস্টের এরকম ব্যাপার ছিল না। আর তৃতীয়ত বলবে যে মানে আমার আরেকটা পয়েন্ট অ্যাড করতে ইচ্ছা করে, দেখুন যদি যাদের ট্রেনিং ছিল তাদের প্রশ্ন যদি দু হাজার চোদ্দো সালে পেডাগোজিক্যাল কোশ্চেন হতো, সঠিক টেট পরীক্ষা হতো, তাহলে সমস্ত ট্রেন চাকরি পেতেন। অবশ্য সমস্ত ট্রেন চাকরি হয়তো পেয়ে গেছে, যারা টেট পাস করেছেন। টেট পরীক্ষাটা এমন কঠিন করবো পাস করতে পারবি না সব, যা বাদ বাকি আনট্রেন থেকেই যাবে। টেট পরীক্ষা এমন প্রশ্ন করবো পাঁচ পার্সেন্ট পাস করবি, ninety five percent untrained pass করবো, তাদের থেকে আমি দুর্নীতি করব। এই যদি কোনো একটা সিস্টেমের মোটিভ থাকে তাহলে কিন্তু বড় মুশকিল। তার জন্য এত কোর্ট কোর্ট কামার কোর্ট কেস ইত্যাদি ইত্যাদি চলছে, আর মানুষ ভুলে যায়। কিন্তু যারা ভুক্তভোগী হয় তারা ভুক্তভোগী হয়ে যায়, তাদের দিন অন্ধকারে কাটে, কিচ্ছু করতে পারে না আর। কারণ এটা এটা তো কোনো স্কিল না, কোনো একটি পরীক্ষায় পাশ করা কোনো স্কিল না যে সেই স্কিলটা কাজে লাগিয়ে সে অন্য কিছু একটা করবে। যে আমি ভালো কাঠ কাটতে পারি, কাঠের মিস্ত্রি আমি, আচ্ছা এই চাকরি বাদ দিয়ে যে কাঠের আমাদের মালিক, আমি অন্য জায়গায় কাঠ কেটে ইয়ে করবো, এটা হয় না তো। আমার মেধা একসময় একরকম থাকে, পরে চেঞ্জ হয়ে যায়। সামগ্রিক সিস্টেমের মধ্যে যদি এরকম অসংলগ্ন ব্যাপার থাকে আর কোর্টেই চলে সমস্ত কিছু নিয়োগ প্রক্রিয়া, তাহলে একটা প্রশ্নচিহ্ন আসে, বড় প্রশ্নচিহ্ন। আশা করা যায় ভালো কিছু হবে যারা ইন সার্ভিস আছেন এবং যারা চাকরি পাননি তাদের ক্ষেত্রেও ভালো কিছু হবে। এই ব্যালেন্সটা কী করে হয় সেটাই দেখার, তার জন্য এত সময়, তার জন্যই আইন, সংবিধান, কোর্ট, মানুষ, জনগণ। ধন্যবাদ সবাইকে।